সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নিষিদ্ধ ছাত্রলীগ নেতাকে বিয়ের দাবিতে বৈষম্য বিরোধী নেত্রীর অনশন। পুশিন করতে হলে আওয়ামী সন্ত্রাসীদের করুন, শেখ হাসিনাকে করুন, আহ্বান নাহিদ ইসলামের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ছাড়া সব কমিটির কার্যক্রম স্থগিত। সরকার আওয়ামিলিগ ভীতি কাজে লাগিয়ে রাজনৈতিক দলগুলোকে এক প্ল্যাটফর্মে নিয়ে আসবে, মন্তব্য গোলাম মাওলা রনির। বরিশালে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, আহত পাঁচ। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। নিষিদ্ধ ছাত্রলীগ নেতাকে বিয়ের দাবিতে বৈষম্য বিরোধী নেত্রীর অনশন। ভোলার চরফ্যাশনে নিষিদ্ধ ছাত্রলীগ নেতার বিরুদ্ধে বিয়ের দাবিতে অনশন করছেন বৈষম্য বিরোধী আন্দোলনের সহ সমন্বয়ক দাবি করা এক কিশোরী। পাঁচ দিন ধরে প্রেমিকের বাড়ির সামনেই অনশনে বসে আছেন তিনি। ঘটনাটি ঘটেছে চরফ্যাশন উপজেলার চর মাদ্রাস ইউনিয়নের চর আফজাল গ্রামের এক নম্বর ওয়ার্ডে। স্থানীয় সূত্র বলছে, ওই কিশোরী দীর্ঘদিন ধরে ভোলা জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। আন্দোলনের সময় ছাত্রলীগ নেতার সঙ্গে তার পরিচয় ও প্রেমের সম্পর্ক গড়ে ওঠে, কিন্তু এখন বিয়েতে অনাগ্রহ দেখাচ্ছেন ওই প্রেমিক। কিশোরের দাবি, প্রেমিক তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে মুখ ফিরিয়ে নিয়েছে, তাই বাধ্য হয়ে অনশনে বসেছেন তিনি। এদিকে পাঁচ দিন ধরে চলা এই অনশনের কারণে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। কিশোরী জানায়, সে এবার এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছিল, তবে ব্যবহারিক পরীক্ষা না দেওয়ায় সে অকৃতকার্য। তার দাবি, তার প্রেমিক নিষিদ্ধ ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় তাদের পরিচয়, পরে বন্ধুত্ব ও প্রেমের রূপ নেয় তাদের সম্পর্ক। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে প্রেমিক তন্ময়ের সঙ্গে শারীরিক ঘনিষ্ঠতা হয়েছে বলে অভিযোগ কিশোরীর। সে কিছু ছবি দেখিয়েও ঘনিষ্ঠতার প্রমাণ দেখায়। তার দাবি, প্রেমিক তন্ময়ের বাবা মা সুকৌশলে তাকে সরিয়ে রেখেছে। এদিকে বিয়ের দাবিতে অনশনরত তাসিন ইসলামকে অভিযুক্ত তন্ময়ের বাবা মা অশ্লীল ভাষায় গালাগাল, হুমকি ধমকি, চড়থাপ্পড় ও মারধর করে বাড়ি থেকে বের করে দেওয়ার অভিযোগ উঠেছে। এই ঘটনায় গত বাইশ জুলাই চরফ্যাশন থানায় একটি সাধারণ ডায়েরি করে ওই কিশোরী। এ ঘটনায় প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি বলে জানায় সে। অন্যদিকে তন্ময়ের মা বাবা তাদের ছেলে নির্দোষ দাবি করে বলেন, আমাদের ছেলে নির্দোষ, একটি মহলের ইন্ধনে অহেতুক ফাঁসাতে এ ষড়যন্ত্র চলছে। পুশিন করতে হলে আওয়ামী সন্ত্রাসীদের করুন, শেখ হাসিনাকে করুন, মন্তব্য নাহিদ ইসলামের। সীমান্তে অবৈধ পুশিন প্রসঙ্গে ভারতকে উদ্দেশ্য করে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, পুশিন করতে হলে আওয়ামী সন্ত্রাসীদের পুশিন করুন, শেখ হাসিনাকে পুশিন করুন, আমরা বিচারের মাধ্যমে শেখ হাসিনা সহ আওয়ামী লীগকে কাঠগড়ায় দাঁড় করাবো।
নাহিদ ইসলাম বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে এক দফা গণ অভ্যুত্থানের রূপ নিয়েছিল সেই আমাদের কোটা সংস্কার আন্দোলন। কোটা সংস্কার থেকে গণ অভ্যুত্থান, যার মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনা দেশ থেকে দিল্লিতে পালিয়েছিল। সেই দিল্লিতে শেখ হাসিনা বসে রয়েছে, আওয়ামী লীগের হাজারো সন্ত্রাসীকে দিল্লি আশ্রয় দিয়েছে। কিন্তু এই শেরপুর সীমান্ত দিয়ে প্রতিনিয়ত পুশিন করে বাংলাদেশের জনগণকে ধোঁকা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা এই পুশিনের বিরোধিতা করে ভারত সরকারকে স্পষ্ট করে বলেছি, সীমান্তে আমরা কোনো হত্যাকাণ্ড ও পুশিন মেনে নেব না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ছাড়া সব কমিটির কার্যক্রম স্থগিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ছাড়া সারা দেশের সব কমিটির কার্যক্রম স্থগিত করেছে। আজ রোববার সন্ধ্যায় রাজধানীর শাহবাগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক জরুরি সংবাদ সম্মেলনে সিদ্ধান্ত জানিয়েছেন সংগঠনটির সভাপতি রিফাত রশিদ। সংবাদ সম্মেলনে রিফাত রশিদ বলেছেন, সারা দেশে আমরা দেখতে পাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার ব্যবহার করে নামে বেনামে অনেক ধরনের অপকর্ম করার চেষ্টা করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক শেল্টারে বা তারা বিপদগামী হয়ে চাঁদাবাজি দুর্নীতিতে জড়িয়েছে, যা আমাদের নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়েছে। তাই আমরা কেন্দ্রীয় কমিটি বাদে সব কমিটির কার্যক্রম স্থগিত ঘোষণা করছি। সরকার আওয়ামী ভীতি কাজে লাগিয়ে রাজনৈতিক দলগুলোকে এক প্ল্যাটফর্মে নিয়ে আসবে, মন্তব্য গোলাম মাওলা রনির। সরকার আওয়ামী ভীতিকে কাজে লাগাতে চাইবে বলে মন্তব্য করেছেন সাবেক সংসদ সদস্য, রাজনীতিবিদ ও কলাম লেখক গোলাম মাওলা রনি। তিনি বলেন, যখনই এই আওয়ামী জুজুর ভয় দেখানো হবে, অমনি রাজনৈতিক দলগুলো সব এক প্ল্যাটফর্মে চলে আসবে। সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে হাত মিলিয়ে তারা একটা ঐক্যবদ্ধ হয়ে একটা সরকার ব্যবস্থা চালু করার চেষ্টা করবে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমের ইউটিউবে আলোচনায় এসব কথা বলেন তিনি। তিনি বলেন, রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হওয়ার কারণ হলো শেখ হাসিনার দ্বারা বা আওয়ামী লীগের দ্বারা এখন যারা বিরোধী রাজনৈতিক পক্ষ রয়েছে তারা সবাই কম বেশি আহত হয়েছেন, নিহত হয়েছেন। তাদের মধ্যে অনেকেই অপমানিত, লাঞ্ছিত হওয়ার পর প্রায় সবার ব্যাকবোন ভেঙে দেওয়া হয়েছে। ফলে এই মুহূর্তে গত এগারো মাস ধরে রাজনৈতিক দলগুলো যে বিবাদ করছে, তারা সে সিদ্ধান্ত নিতে পারছে না, তারা যে ঐক্যমতে পৌঁছাতে পারছে না, এর মূল কারণটা হলো তাদের সেই আত্মবিশ্বাস ও চিন্তা করার ক্ষমতা এবং তাদের রুখে দাঁড়ানোর যে ক্ষমতা, যেটা প্রকৃতিগতভাবে আল্লাহ তাদেরকে দিয়েছেন, এই জিনিসগুলো মানুষের অত্যাচারে, আওয়ামী সরকারের অত্যাচারে তছনছ হয়ে গেছে। ফলে যখনই শেখ হাসিনার নাম আসে, আওয়ামী লীগের নাম আসে, এক ধরনের আতঙ্ক চারদিকে ছড়িয়ে পড়ে। তারাই বলার চেষ্টা করছে আওয়ামী লীগ যদি ক্ষমতাতে আসে তারা কয়েক কোটি লোক হত্যা করবে এবং এটা আওয়ামী বিরোধী শক্তির একটা রাজনৈতিক কৌশল হতে পারে, মূলত নিজেদের মধ্যে ঐক্য রাখার জন্য। তিনি আরো বলেন, ঠিক সেম কাজটি কিন্তু আওয়ামী লীগও করেছিল। তারা নিজেদের নেতাকর্মীদের বারবার ভয় দেখাতো, এই দিন দিন নয় আরো দিন আছে, আমরা সারা জীবন ক্ষমতায় থাকবো না, ক্ষমতা ছেড়ে আমাদের চলে যেতে হবে। আর আমরা যদি ক্ষমতা থেকে চলে যাই, বিএনপি যদি ক্ষমতায় আসে আমাদের দশ লাখ লোককে মেরে ফেলবে।
কাজেই এই মৃত্যু ঝুঁকি থেকে বাঁচতে হলে ছাত্রলীগ করো, যুবলীগ করো, আওয়ামিলিগ করো এবং সর্বশক্তি দিয়ে সরকারকে সহযোগিতা করো এবং শেখ হাসিনার হাতকে শক্তিশালী করো, এটি ছিল মোটিভ। ঠিক সেম মোটিভটা যদি ডক্টর ইউনূস সরকার করে থাকে তাহলে এখানে তো আমি অন্যায় কিছু দেখছি না। গোলাম মাওলা রনি বলেন, সবাই ভয় দেখাচ্ছে যে আপা আবার আসবেন, আবার হুট করে ঢুকে পড়বেন, আওয়ামিলিগ আবার ক্ষমতা ফিরে পাবে। সেক্ষেত্রে আওয়ামিলিগ যদি ক্ষমতা ফিরে পায় তাহলে কি কি সৃষ্টি ঘটতে পারে সেই ব্যাপারে অনেকে ভয় দেখাচ্ছেন, অনেকে বলার চেষ্টা করছেন এইবার আর আওয়ামিলিগ আসলে রক্ষা নাই, সব তালিকা তারা করে রেখেছে, তাদের কার কার বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, কার গায়ে কয়টা ডিম মারা হয়েছে, কিভাবে তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলো লুটপাট চালানো হয়েছে, কিভাবে ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে, এগুলো কড়াই গন্ডায় আদায় করা হবে। শুধু টিট ফর ট্যাট নয়, যদি কেউ যদি একটা দাঁত ভেঙে থাকে তার বত্রিশটা দাঁত ফেলে দেওয়া হবে, কেউ যদি একটা চড় দিয়ে থাকে তাকে রীতিমতো মাটিতে পুঁতে আদিম যুগের মতো পাথর মারা হবে, যেন আগামী দিনে কেউ এই কাজ করতে সাহস না পায়। বত্রিশ নম্বর ভাঙা, বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা, মূর্তির সেই খোল মানে মাথার খোলে প্রস্রাব করা, এই গর্হিত কাজগুলোর দাঁত ভাঙা জবাব আওয়ামিলিগ নেবে, এইরকম আতঙ্ক ছড়ানো হচ্ছে। তিনি বলেন, এখন সেটা কি বিএনপির লোক ছড়াচ্ছে না জামায়াতের লোক ছড়াচ্ছে, ইউনূস সাহেব ছড়াচ্ছেন নাকি শেখ হাসিনা নিজে ছড়াচ্ছেন এটা আমি জানি না, কিন্তু এই শব্দগুলো সব পক্ষের জন্য একটা ব্যবসা হয়ে গেছে। ব্যবসা মানে কি, শেখ হাসিনা যদি এই ভয়টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখাতে পারেন, জনগণকে দেখাতে পারেন, তাহলে তার নেতাকর্মীদের উপর অত্যাচার, জুলুম বা গোপালগঞ্জে যে ধরনের ঘটনা ঘটছে এই ঘটনাগুলো ঘটবে না। ফলে যে কোনো মূল্যে তাকে যদি সার্ভাইভ করতে হয়, অর্থাৎ তার যদি পঁয়ত্রিশ পার্সেন্ট ভোটারকে রক্ষা করতে হয়, তাহলে বোঝার চেষ্টা করুন যে আঠারো কোটি মানুষের পঁয়ত্রিশ পার্সেন্ট কত কোটি মানুষ হয়। এই মানুষের জিম্মা তো শেখ হাসিনাকে নিতে হচ্ছে। এই মানুষকে রক্ষা করার জন্য মিথ্যা কথা বলা দরকার, অহমিকা করা দরকার, গালাগাল করা দরকার, রাজনীতি করা দরকার, পাকনামো করা দরকার, যা কিছু দরকার আওয়ামিলিগের প্রত্যেকটা লোক করবে, এটাই তো স্বাভাবিক। এবং সেটা দেখে আমরা ভয় পাবো কি পাবো না এটা আমাদের বিষয়। বরিশালে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, আহত পাঁচ। কেন্দ্রীয় কর্মসূচি সফল করতে বরিশালের গৌরনদী উপজেলা বিএনপির প্রস্তুতি সভাকে ঘিরে দুই পক্ষের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছে। রবিবার দুপুর একটার দিকে গৌরনদী বাস স্ট্যান্ডের অডিটোরিয়ামে এ ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের অন্তত পাঁচজন আহত হয়েছে। পুলিশ জানিয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ঘটনাস্থলে অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হয়েছে। আহতদের মধ্যে একজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে।